আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তো মেরাজে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালামকে সবশেষে জিজ্ঞাসা করলেন যে, হে জিবরাইল আলাইহিস সালাম, আমি তো অনেক কিছু দেখলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, এরকম অনেক কিছু দেখলাম, কিন্তু দুটো জিনিস আমার বুঝে আসলো না, দুটো জিনিস আমার বুঝে আসলো না। তো জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে, এমন কি জিনিস যে আপনার বুঝে আসলো না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, আমি দেখলাম এক ব্যক্তি জান্নাতে আছে, অথচ সে কান্না করতেছে। জান্নাতে আছে কিন্তু কান্না করতেছে। আর আরেক ব্যক্তিকে দেখলাম উনি জাহান্নামে আছে অথচ হাসতেছে। এটা কি করে সম্ভব? এটা আমার বুঝে আসলো না। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি জান্নাতে থাকার পরেও কান্না করতেছে, ওই ব্যক্তির হকিকত হচ্ছে এই যে উনি তো নিজে আমল করেছেন, আমল করার পরে তিনি জান্নাতও পেয়েছেন, কিন্তু উনি দুনিয়াতে এমন ঔলাদ রেখে এসেছেন, তাহার ছেলে, তাহার মেয়ে, তারা সবাই নাফরমানির মধ্যে লিপ্ত আছে। প্রতিদিন তারা গুনাহ করতেছে, আর সেই গুনাহ তার বাবার আমলনামায় এসে যাচ্ছে। আর অল্প দিনের মধ্যেই তাহার গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, আর অল্প দিনের মধ্যেই তাহাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর এই দুঃসংবাদ তাকে দেওয়া হয়েছিল। এই জন্য ওই ব্যক্তি জান্নাতে থাকার পরেও কান্না করতেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, এটা না হয় বুঝলাম, কিন্তু যে ব্যক্তি জাহান্নামে আছে ও কি করে হাসে? এটা আমার বুঝে আসলো না। তো জিবরাইল আলাইহিস সালাম এবার বললেন যে, ওই ব্যক্তি গুনাহের কারণে তো জাহান্নাম হয়েছে, জাহান্নামে আছে ঠিকই, কিন্তু উনি এমন সন্তান রেখে এসেছেন, তাহার ছেলে, তাহার মেয়ে, তাহার আওলাদ, তারা সবাই এখন আমলের মধ্যে আছে, দ্বীনের মধ্যে আছে, পরহেজগারি এখতিয়ার করতেছে, তারা নামাজ পড়তেছে, কোরআন পড়তেছে, আর তাদের যে নেকি তার বাবার আমলনামায় যাচ্ছে। আর অল্প দিনের মধ্যেই তাহার ওই ব্যক্তির নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, আর অল্প দিনের মধ্যেই ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে তুলে জান্নাতের মধ্যে দেওয়া হবে। আর এই সুসংবাদ তাহাকে দেওয়া হয়েছে। এটা শোনার পরে ওই ব্যক্তির জাহান্নামে আছে কিন্তু হাসতেছে, আর কতদিন থাকবো, কতটা চিন্তার বিষয়। আজকে আমরা যারা নামাজ পড়তেছি, যারা হয়তো আমল করতেছি, তার আমরা কাদেরকে রেখে যাচ্ছি? আমার ছেলে কি করতেছে, আমার মেয়ে কি করতেছে, তারা এখন কোথায়, তারা আমলের মধ্যে আছে কিনা, আদৌ তারা গুনাহ করতেছে কিনা, তাদের খবর করতে হবে আমাদের। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের সন্তানদেরকে নেক আমল করার তৌফিক দান করুক।